নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে খুব সহজেই গার্লিক বাটার নান বানাবো। আর এই বাটার নানগুলো খুবই নরম এবং খুবই সুস্বাদু খেতে হয়, তাই এরপর খেতে ইচ্ছে হলেই ঘরেই বানিয়ে ফেলতে পারো garlic butter naan. Garlic butter naan বানানোর জন্য দেখো এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি। এতে মিশিয়ে দিলাম 50 গ্রাম মতন গুঁড়ো দুধ। এখন এতে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ দই, আর এখানে হাফ চামচ আমি নুন দিলাম আর হাফ চামচ আমি চিনি দিলাম, কারণ গুঁড়ো দুধ দিয়েছি তারও একটা মিষ্টতা আছে। এখন এতে দিয়ে দিচ্ছি ড্রাই ইনস্ট্যান্ট ইস্ট হাফ চামচ, আর এখানে আমি দেখো 2 চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এখন এগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নেব। এখানে মাখার জন্য আমি হালকা গরম দুধ ব্যবহার করেছি। এইভাবে অল্প অল্প মিশিয়ে মিশিয়ে আমি একটা ডো তৈরি করব। এখানে আমি মিল্ক পাউডার ব্যবহার করেছি। আর মাখার সময় এই যে আমি দুধ দিয়ে মাখছি, এতে কিন্তু নানের টেস্টটা খুব ভালো হয়। দেখো এটা আমার মাখা হয়ে গেছে। এইভাবে একটু নরম করেই এটাকে মাখতে হবে। এখন হাতে একটু অল্প রিফাইন তেল নিয়ে এই ডোটার গায়ে লাগিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দিব। দেখো আধ ঘন্টা পরে আমি ফিরে এসেছি। ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এখন হাতে একটু অল্প তেল নিয়ে এটাকে আমি আরও একটুখানি ঠেসে নেব। এখন এর থেকে আমি 4টে লেচি কেটে নিচ্ছি, মানে 1 কাপ ময়দায় আমি 4খানা গার্লিক বাটার নান বানাবো। এরপর সামান্য একটু ময়দা ছড়িয়ে আমি এই লেচিগুলো বেলে নেব। এই লেচিগুলো গোল করেও বেলা যায় বা একটু লম্বা আকারে বেলা যায়। আমি এগুলোকে একটু লম্বা আকার করেই বেলে নিচ্ছি। এখন এই রুটিটার উপরেই আমি দেখো কুচি করে রাখা রসুন কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব কুচি করে রাখা ধনে পাতা। দিয়ে দিলাম অল্প একটু চিলি ফ্লেক্স আর একটু সাদা তিল এর উপরে দিয়ে দিলাম। তবে যদি হাতের কাছে চিলি ফ্লেক্স বা সাদা তিল না থাকে ওটা না দিলেও হবে, দিলে কিন্তু টেস্টটা একটু বাড়বে। এখন এর উপরে বেলুনি দিয়ে আরেকবার বেলে নিলাম যাতে সব কিছু ভালোভাবে আটকে যায়। এখন এটাকে আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। তাওয়াটা মিডিয়াম ফ্লেমে আগের থেকেই গরম করে রেখেছি। আর মিনিট খানিক পরে দেখো এইভাবে চারপাশে ফুলে ফুলে উঠছে, তখন আমি এটাকে এইভাবে উল্টে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখতে হবে।
দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে। এদিকটাও এইভাবে মিনিট খানিক ভেজে নিয়ে আরেকবার উল্টে দেবো। দেখো এইভাবে তাওয়ার উপরে দু পিঠটা সেঁকে তৈরি করে নেওয়া যায়। আর তান্দুরি নান তৈরি করার জন্য আরও একটা লেচি আমি বেলে নিচ্ছি। অল্প ময়দা দিয়ে আমি এইরকম একইভাবে একটু লম্বা আকারে বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পরে দেখো এই পিঠটা আমি খুব হালকা করে একটু জল লাগিয়ে নেব। তারপরে একইভাবে এর মধ্যে রসুন কুচি, তারপরে ধনেপাতা কুচি, চিলি ফ্লেক্স আর সাদা তিল একইভাবে এর মধ্যে আমি কিন্তু ছড়িয়ে দেব। এই যে খুব হালকা করে একটু জল লাগিয়ে নিলাম। এরপর একটু বেলনি দিয়ে বেলে নিলেই এগুলো কিন্তু খুব ভালোভাবে
রুটির মধ্যে আটকে যাবে। এখন রুটিটা উল্টে দিয়ে উল্টো পিঠেও এইভাবে একটু জল লাগিয়ে নিলাম।
জল লাগানো দিকটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম, যাতে তাওয়ার মধ্যে বেশ ভালোভাবে আটকে থেকে যায়। দেখো এটা ফুলতে শুরু করেছে। মিনিট খানিক পরে এইভাবে তাওয়াটা আমি উল্টে ধরব, তাহলেই কিন্তু এর মধ্যে এই তান্দুরি এফেক্টটা আসবে।
গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখতে হবে,
খুব বেশি সেঁকা না হয়ে যায় বা পুড়ে যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তাই মাঝে মাঝেই এইভাবে একটু দেখে নিতে হবে। তোমাদের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলের রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। দেখো এটা একদম পারফেক্টভাবেই তৈরি হয়ে গেছে। এইভাবেই আমি সমস্তগুলো তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে বাটার লাগানোর পালা। এখন একটা ব্রাশের সাহায্যে তোমরা যে পরিমাণ বাটার খেতে চাও সেই পরিমাণ বাটার এর মধ্যে লাগিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ কত সহজে গার্লিক বাটার তান্দুরি নান তৈরি হয়ে গেল। এখানে আমি দুরকমভাবে বানিয়ে দেখিয়েছি, তবে যেটা গ্যাসের ফ্লেমে সরাসরি সেঁকেছি সেটাই একটু দেখো একটু পোড়া পোড়া হয় এবং একটু স্মোকি ফ্লেভার বেশি হয়। আমার গার্লিক বাটার তান্দুরি নান তৈরি হয়ে গেল। আর এগুলো কতটা সফট হয়েছে দেখো, আমি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে।
এই নান কিন্তু বাটার চিকেন, বাটার পনির বা যে কোনো একটু স্পাইসি চিকেন বা পনিরের ডিশের সঙ্গে খুব ভালো লাগে। তবে এই পদ্ধতিতে বানালে এই নানগুলো এতটা নরম এবং টেস্টি হয়, শুধু মুখেও মন্দ লাগে না খেতে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এতক্ষণ সময় সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।